أشهد أن لا إله إلا الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। একটা হলো দেহ, আর এই দেহের ভিতরে একজন বাস করছে, তার নাম ঈমান। ঈমান আল্লাহ দেন। একটা হলো ঈমান আর একটা হলো দেহ। একটা হলো দেহ আর একটার নাম ঈমান। দেহে যদি ক্যান্সার হয় তার ঠিকানা কবর। দেহে যদি ক্যান্সার হয় তার ঠিকানা কবর। আর ঈমানে যদি অলসতা আসে তার ঠিকানা জাহান্নাম। ঈমানে যদি অলসতা আসে তার ঠিকানা হবে জাহান্নাম। ঈমানে একবার যদি অলসতা নামে রোগে ঈমানকে ধরে নেয়, ওর ঠিকানা হবে জাহান্নাম। দেহে ক্যান্সার যে কাজ করে, ইমানে অলসতা সেই কাজ করে। যদি কোনো মানুষের দেহে ক্যান্সার হয়ে যায় আর ভাইরাসটা ছড়িয়ে যায়, তো সারা দুনিয়া জেনে নেয় এই লোকটা এবার কবরে যাত্রী হয়ে গেছে, শুধু শ্বাসটা যেতে বাকি আছে, একে কবরে যেতেই হবে, বিকল্প কোনো রাস্তা নাই। আর যদি ঈমান নামে যে ক্ষমতাটা আপনার আমার দেহের ভিতরে রয়েছে, এই ঈমানের ভিতরে যদি একবার অলসতা এসে যায়, কোরআন বলছেন ওর ঠিকানা হবে জাহান্নাম। অলস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
এবার আয়াতের তরজমা, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিয়ামতের দিন আমি দল দল মানুষকে এবং দল দল জিনকে জাহান্নামের ইন্ধন বানাবো, জাহান্নামের লকড়ি বানাবো। আল্লাহ বলেন তাদেরকে জাহান্নামের জ্বালানি বানাবো, তাদেরকে নিয়ে আমি জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করব। কেন কেন? তাদেরকে একটা দিল দিয়েছিলাম, যে দিল দিয়ে তারা ঠিক মতো দিলকে কাজে লাগায়নি, দিল দিয়ে তারা আমার দিনকে ধাবন করেনি। তাদের আমি দুটি চোখ দিয়েছিলাম, চোখগুলো ঠিক কাজে লাগাইনি এবং চোখ দ্বারা যে কাজ করার কথা সেই কাজ তারা করেনি। তাদেরকে আমি দুটি কান দিয়েছিলাম, কানগুলো বড় নিয়ামত, যেটা শোনার কথা তারা শুনেনি, তাদের কানকে ঠিক জায়গায় ব্যবহার করেনি। এবং তাদের মনুষ্যত্বের জীবন দিয়েছিলাম, আমি শুকর, কুত্তা, গরু, ছাগল, ভেড়া, খাসি বানাইনি, মানুষের মতো জীবন দিয়েছিলাম, তারা মনুষ্যত্বের জীবনকে গ্রহণ করেনি, তারা পশুর মতো চলাফেরা করেছে। শুধু এই পর্যন্ত নয়, তারা পশুর থেকেও নিচে চলে গেছে। এতগুলো কাজ তাদের দ্বারা হয়েছে, তাদের চোখ গেছে, দিল গেছে, কান গেছে, মনুষ্যত্ব গেছে, পশু হয়ে পশুত্বটাও চলে গেছে। কেন কেন তারা এত নিচে নামলো কেন? এত খারাপ কাজ তার দ্বারা হলো কেন? আমার আল্লাহ বলছেন উলাইকা হুমুল গাফিলুন, তাদেরকে অলসতা ধরেছে, তাদেরকে অলসতা এমন করে আক্রমণ করেছে, ওই অলসতা তাদেরকে মনুষ্যত্বের জগৎ থেকে বের করে পশু করে তার নিচেও করে দিয়েছি।
দেহের ভিতরে সুগার ঢুকলে একাই ফুটবল খেলেও
একটা সুগারের রোগী ডাক্তারকে গিয়ে বলছে মাথা ঝিমঝিম করছে, ঘুম হয় না, খেতে ভালো লাগে না, ঘন ঘন পেশাব হচ্ছে, এনার্জি লস, পাঁচখানা বলল। ডাক্তার একটা বলছে সুগার। ও বুঝে নিয়েছে যে সুগার এমন একটা রোগ, ও একবার ভিতরে ঢুকলে প্লেয়ারের মতো পাঁচখানা মাস্তানের খেলা খেলবে।
যদি কারো দেহে সুগার নামে রোগ ঢুকে যায়, ডায়াবেটিস ঢুকে যায়, একাই পাঁচ রকম খেল খেলবে। তেমনি কোন মানুষের ভিতরে যদি অলসতা ঢুকে যায়, সেই অলস প্রথমে তার দিলকে নষ্ট করবে, ইমানের যেটা মেন জায়গা দিলকে নষ্ট করবে, চোখকে নষ্ট করবে, কানকে নষ্ট করবে। দিলে ভালো কথা নেবে না, চোখ ভালো শুনবে না, কান ভালো, চোখ ভালো দেখবে না, কান ভালো শুনবে না। তাদের দ্বারা এমন অবস্থা হবে যেটা শোনার কথা সেটা বাদ দিয়ে তার কান উল্টোটা শুনবে, তার চোখ যেটা দেখার কথা সেটা বাদ দিয়ে উল্টোটা দেখবে, এবং সে আস্তে আস্তে মানুষ থেকে বের হয়ে পশু হয়ে যাবে, তার থেকেও নিচে চলে যাবে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আজাল, তার থেকেও নিকৃষ্ট হয়ে যাবে। উলাইকা হুমুল গাফিলুন, তারা এত নিচে যাবে কেন? তাদের ভিতরে যে রোগটা ঢুকেছে ওরই নাম হচ্ছে অলসতা।
মানুষ নিজেকে পশু বলতে চায় না। আপনাকে যদি আমি পশু বলি তো আপনি রাগ করবেন, আপনি আমাকে ঘুরিয়ে পশু বলবেন, তাহলে তুইও পশু, আপোষে ঝগড়া হবে। আমি একটা আয়াত বলে দিচ্ছি, এই আয়াতটা আপনার আমি যেমন কোষ্ঠী পাথর আছে, মেটেরেসে দিলে বলে দেবে এটা সোনা না, এটা রাং না, এটা রূপা না চাঁদি, এই আয়াতটা বলে দেবে আমি মানুষ না আমি পশু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা কাফারু কামাসালিল লাযীনা ইয়ানিকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুন বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই কাফেরদের মিসাল ওই লোকেদের মতো, ওই কাফেরদের মিসাল ওই লোকেদের মতো যাদেরকে তার প্রভু দূরে ডেকেছে, কাছেও ডেকেছে, তারা শুনে শুনেনি, দেখেও দেখেনি, তারা বুঝেও বুঝেনি, প্রকৃত পক্ষে তাদের বোধ ক্ষমতা নাই, এরাই হলো সমাজে পশু। এতগুলো লোক বসে আছেন, এমনকি আমিও পর্যন্ত এর ভিতরে কে মানুষ কে পশু এটা কে বলবে? এটা বলছেন এই আয়াত বলে দিছে যে তাদের মাবুদ যখন ডাকে সেই ডাকে সাড়া দিতে পারে না পশু, আর সাড়া দিতে পারে যে সে মানুষ। গাজীনগর, মহাদেবনগর, লক্ষ্মীনগর, আর বলেন কাঞ্চনতলা থেকে নিয়ে ধুলিয়ান শুধু নয়, অত্র এলাকায় কয়েক হাজার মসজিদে আজান শুরু হয়ে গেল, গোটা এলাকা তোলপাড় হয়ে গেল। মাবুদের ডাক সকলের কানে কানে পৌঁছে গেল। এই ডাক শুনে যতজন মসজিদে আসবে এরা হলো মানুষ। আর আল্লাহ বলছেন তার মাবুদের ডাক শুনে যতজন মসজিদে আসতে পারবে না এরাই সমাজে পশু। উলাইকা কাল আনাম, যদি পশু থাকতো তো ভালো, কিন্তু আমার আল্লাহ বলছেন বালহুম আজাল, এরা তার থেকেও নিকৃষ্ট। পশু যে নোংরামি করে না, এরা সেই নোংরামিটা করে। উলাইকা কাল আনাম বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এদের কারণটা কি? এদের চোখ নষ্ট হওয়া, দিল নষ্ট হওয়া, কান নষ্ট হওয়া, মনুষ্যত্ব নষ্ট হওয়া, কারণটা কি? আমার রব বলছেন উলাইকা হুমুল গাফিলুন, এদেরকে অলসতা ধরেছে। অলস যখন এদেরকে ধরবে এদের অবস্থাটাই এইরকম হবে।
আমার শুরু থেকে এই পর্যন্ত যা কিছু বললাম তার উদ্দেশ্য এটাই, ক্যান্সার যেমন মানুষকে মেরে কবরে পৌঁছিয়ে দেয়, অলসতা মানুষকে জাহান্নামে পৌঁছিয়ে দেয়। ক্যান্সারের থেকে অলসতা খারাপ, ক্যান্সারের থেকে অলসতা খারাপ। অলস এত কঠিন জিনিস, ইমানকে দুর্বল করে মনুষ্যত্বকে শেষ করে জাহান্নামে পৌঁছিয়ে দেয়। অতএব আমরা অলসতা থেকে যেন নিজেকে বাঁচাতে পারি। আর অলসতা থেকে বাঁচানো বিকল্প কোনো মেডিসিন নেই। একটা ছেলের অলসতা দূর করব, এর জন্য কোনো ওষুধ এই পৃথিবীতে বিকল্প কিছুই নাই, শুধু একটাই আছে, এর বিকল্প কিছু নাই, সেটা হলো পাঁচ ওয়াক্তের সালাত। পাঁচ ওয়াক্তের সালাত মানুষের অলসতাকে কেটে দিতে পারবে, তাছাড়া আর কেউ পারবে না।